হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বাটা বাটা মাছের ঝাল করব। তো তার জন্য আমি কী কী নিয়েছি একটু দেখে নাও। আমি মিক্সারের মধ্যে গোটা জিরে, মরিচ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, সর্ষে, এই পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আমি মিক্স করে নেব। এর মধ্যে একটু অল্প লবণ দিয়ে দিয়েছি, হলুদ, ব্যাস মিক্স করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই মশলাগুলো মিক্স করেছিলাম, এই দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা একটু দিয়ে একটু কষতে হবে যেন পুড়ে না যায়। গ্যাসটা স্লো করে দিতে হবে। আমি মশলা দেওয়া জলগুলো দিয়ে দিলাম। লবণটা কম হয়েছে, একটু অল্প লবণ দিলাম। ফুটে উঠলে মাছগুলো ঢেলে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখবো ফুটে গেছে। হ্যাঁ, ফুটে গেছে জলটা। মাছগুলো ঢেলে দেবো। বাটা মাছটা এইভাবে রান্না করলে খুব দারুণ টেস্ট লাগে, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের পরে নামিয়ে নেব। দেখবো হয়ে গেছে কিনা।
নামানোর আগে দুটো গরম মশলা দিয়ে দিলাম। দারুণ গন্ধ বেরিয়েছে, ঝোলটাও বসা হয়ে গেছে, ঘন। এই ভেজে রাখা জিরে গুঁড়োটা একটু অ্যাড করছি ওপর থেকে। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো কত সুন্দর গ্রেভিটা হয়েছে।